বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে সকাল সকাল আবার রাজ সাউন্ডের একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো রাজ সাউন্ডের যে সোলার বক্সটা ভাড়া যাচ্ছে আজকে মান্দার, তো নবান্ন উপলক্ষে। তো মাল সব চাপানো হয়ে গেছে, সবাই দেখো, দেখতেই পাচ্ছ। এইদিকে পার্টির ছেলেরা সব রয়েছে, এই যে। তো বক্স সব লোড হয়ে গেছে, বক্স মাইক। তো এবার বেরিয়ে যাবে। তো সকাল সকাল লোড হয়ে গেছে, কারণ এরা সকাল সকাল নিতে এসছে যেহেতু, তার কারণেই। তো এরপর বেরিয়ে যাবে। তো এই যে শিবা।
আর বন্ধুরা, মান্দারের আশেপাশে যারা আছো তারা অবশ্যই দেখতে চলে যাবে।
তো বন্ধুরা এই দেখো গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে ম্যানেজার।
তো বাজার ভিডিও আসবে, তোমাদের চাপ নেই।
তো বন্ধুরা মাল সব লোড হয়ে গেছে, এরপর বেরিয়ে যাবে। তো দেখে গেল সবাই। আর বাজার ভিডিও নিয়ে আসবো, দেখতে পাবে সবাই, চাপ নেই।